কি খাবে? সিবি খাবে। আসো, নিচে গিয়ে আনবো। কি খাবে বলো? আবার বলো।
সিবি খাবো। সিবি খাবো। সিবি খাবো। সিবি।
কি খাবে? কি খাবে? সিবি খাবে। কি খাবে? সিবি খাবে।
সিবি। সিবি খাবো। সিবি, সিবি খাবো। সিবি, সিবি, সিবি খাবো। সিবি, সিবি খাবো। সিবি, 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 সিবি।
কি খাবে?
সিবি খাবো।
সিবি খাবে। আসো, আমরা নিচে যাবো, নিয়ে আসবো, আসো। নিচে যাবো।
Mama, I'm
জি। আসো, আমরা নিচে গিয়ে নিয়ে আসবো, আসো। কি খাবে? কি খাবে? কি খাবে?
রাত বাজে ১০টা। সে এখন তার বাবাকে বলতেছে সিভিট খাবো। তো সিভিট তো বাসায় নাই। বাবার সাথে ঝগড়াঝাটি করে বাবাকে নিয়ে চললো সে সিভিট আনতে। সে সিঁড়ি দিয়ে নিজে নিজে নামতেছে। এই পাঁচতলার থেকে নিচে নামবে, বাসা থেকে বলে বের হয়েছে সে সিভিট কিনতে যাবে নিচে। তো বাবার সাথে সে চলে যাচ্ছে এত রাতে। বাহিরে অনেক বৃষ্টি হচ্ছে। তার সিভিট চাই চাই, লাগবেই তার আজকে সিভিট। চলে গেল সিভিট আনতে। তো ফার্মেসিতে এসে কিনে ফেললো তার সিভিট। সে খুশি।
খাবে? হ্যাঁ?